মাগুরায় ধর্ষণের শিকার ছোট্ট আসিয়ার মৃত্যু। তৃতীয় শ্রেণীতে পড়ুয়া আসিয়া রোজা ও ঈদের ছুটির দিনগুলো বড় বোনের সাথে কাটাতে গিয়েছিল আনন্দে উচ্ছ্বাসে। তবে তা ৬ মার্চ বৃহস্পতিবার পরিণত হলো চরম বিষাদে। ৮ বছরের সেই শিশুর বিষাদ ছুঁয়ে গেল দেশের কোটি কোটি মানুষকে। আর যে ধর্ষক সেই বিষাদের রং এঁকে দিয়েছিল ছোট্ট আসিয়ার জীবনে, সে তার বোনেরই শ্বশুর, যার কাছে আসিয়া থাকার কথা ছিল নিজের মেয়ের মতোই নিরাপদ। একদিকে শিশু আসিয়া সিএমএইচে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছিল, অন্যদিকে দেশের বিভিন্ন জেলার ক্যাম্পাসের রাজপথে তার ধর্ষকের বিচারের দাবিতে স্লোগান উঠল। ধর্ষক আটক হলো যৌথ বাহিনীর অভিযানে। এদিকে আজ সকলকে কাঁদিয়ে, আমাদের সকলকে ঋণী করে এক বিষাক্ত সমাজ থেকে মুক্ত পাখির মতোই বেহেশতে পাড়ি জমালো ছোট্ট আসিয়া। এরপর বাংলাদেশের আইন অনুযায়ী ১৮০ দিনের মধ্যে এ মামলার রায় দেওয়ার কথা। যদি সে পর্যন্ত এই মামলার গুরুত্ব থাকে, তবে হয়তো ফাঁসিতেও ঝুলবে ধর্ষক। কিন্তু কুড়িতেই যে ঝরে গেল একটি ফুল, একটি জীবন, সেই শিশুর নিরাপত্তা না দেওয়ার দায় কি রাষ্ট্র নেবে? মূল্যবোধের অবক্ষয়ের দায় কি সমাজ নেবে? এদেশে আরো কত আসিয়ারা ঝরে পড়লে বন্ধ হবে শিশু ধর্ষণ? এদেশে আরো কত আসিয়ারা ঝরে পড়লে শিশুদের জন্য নিরাপদ হবে বাংলাদেশ? এদেশে বসন্তেও ফুল ঝরে পড়ে।